মানুষ তো মরে না রে, মানুষ তো মরে না রে, এই সংসারে আসে আরো যায়। আলমে আরোয়ায় গেলে দেখা পাওয়া যায়, মানুষ তো মরে না রে।
হায় হায়।
মানুষ তো মরে না রে, মানুষ তো মরে না রে, এই সংসারে আসে আরো যায়। আলমে আরোয়ায় গেলে দেখা পাওয়া যায়, মানুষ তো মরে না রে। আগুনে পানি মাটি বাতাস মিশে যদি যায়, কেমন কইরা মরলো মানুষ বুঝাও না আমায়। আগুনে পানি মাটি বাতাস মিশে যদি যায়, কেমন কইরা মরলো মানুষ বুঝাও না আমায়। আগুন পানি মাটি, আগুনে পানি মাটি দিয়া পাটি জাতে জাত মিলায়। হাওয়া তো কবরে যায় না, থাকে এই ধরায়, মানুষ তো মরে না রে, মানুষ তো মরে না রে, এই সংসারে আসে আরো যায়। আলমে আরোয়ায় গেলে দেখা পাওয়া যায়, মানুষ তো মরে না রে। কুরআনে কয় আল্লাহ পাকে নফস যাবে মরে, খুদার বান্দা মরে না রে বলছে পরোয়ারে। কুরআনে কয় আল্লাহ পাকে নফস যাবে মরে, খুদার বান্দা মরে না রে বলছে পরোয়ারে। আমি মানুষ হইয়া, আমি মানুষ হইয়া কোরআন থইয়া কেমনে বলি কথা, না জানিয়া বললে কথা আল্লাহ পাবে ব্যথা। মানুষ তো মরে না রে, মানুষ তো মরে না রে, এই সংসারে আসে আরো যায়। আলমে আরোয়ায় গেলে দেখা পাওয়া যায়, মানুষ তো মরে না রে। ভালো মন্দ দুটি রাস্তা দিছে পরোয়ারে, হিসাবেরও ধার ধারে না ভালো যেজন করে। ভালো মন্দ দুটি রাস্তা দিছে পরোয়ারে, হিসাবেরও ধার ধারে না ভালো যেজন করে। নাই তার পাপের বোঝা, নাই তার পাপের বোঝা, পায় না সাজা, সবে তার গোলাম। নিজে আল্লাহ তারে যাইয়া করিবে সেলাম, মানুষ তো মরে না রে, মানুষ তো মরে না রে, এই সংসারে আসে আরো যায়। আলমে আরোয়ায় গেলে দেখা পাওয়া যায়, মানুষ তো মরে না রে। দয়াল নবীর নায়েক আমার খাজা ইসরাইল শাহ, পার কাটাতে ভয় করি কার, কে করে কার আশা। দয়াল নবীর নায়েক আমার খাজা ইসরাইল শাহ, পার কাটাতে ভয় করি কার, কে করে কার আশা। যেজন সত্য মমিন, যেজন সত্য মমিন আলাউদ্দিন করি কারো ভাই।
হাসান বলে পার কাটাতে কোনো চিন্তা নাই, মানুষ তো মরে না রে, মানুষ তো মরে না রে, এই সংসারে আসে আরো যায়, আলমে আরোয়ায় গেলে দেখা পাওয়া যায়, মানুষ তো মরে না রে। আগুন পানি মাটি বাতাস মিশে যদি যায়, কেমন কইরা মরলো মানুষ বুঝাও নাই আমায়। আগুন পানি মাটি, আগুন পানি মাটি দিয়া পাটি জাতে জাত মিলায়, হাওয়া তো কবরে যায় না, থাকে এই ধরায়, মানুষ তো মরে না রে, মানুষ তো মরে না রে।
ঠিক বলেছেন ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভাই, আপনাকে আয় বাবা।
গান হলো জ্ঞান, জ্ঞান করে দেখুন, গানের দর্শন পাইবেন।
আপনারা সবাই এর জন্য দোয়া করবেন, এ যে আর সুন্দর সুন্দর গান বানাইতে আপনারা সবাই এর জন্য দোয়া করবেন।
যাক, শুকর আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অন্ধ নুর ইসলাম ভাই অনেক সুন্দর একটি গান উপহার দিয়েছেন আমাদেরকে। তো প্রিয় বন্ধুরা, যদি গানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।